বিদ্যমান আইনের পরিবর্তন না হলে আগের নিয়মে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ খুলনায় এক মতবিনিময় সভার আগে পিআর প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি।
আমাদের চেষ্টা থাকবে to make the election transparent as possible, মানে যত
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও খুলনা অঞ্চলে নির্বাচন উপলক্ষে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করেন প্রধান নির্বাচন কমিশনার। সভার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
যত স্বচ্ছতার সাথে আমরা কোনো রাতের বেলা কোনো কর্মকাণ্ড করতে চাই না, দিনের বেলা সব কর্মকাণ্ড করে যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে
এ সময় সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই একটি বড় চ্যালেঞ্জ। কৃত্রিম বুদ্ধিমত্তা একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ।
যাতে কাজটা সমাধা করি, তাহলে হয় কি মানুষ স্বচ্ছতা যদি এনশিওর করা যায় মানুষের
কমিশন গুরুত্বের সঙ্গে এটার উপর কাজ করছে। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি আরও বলেন, কমিশনের কাজ হচ্ছে নির্বাচন করে দেয়া।
যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে যাতে কাজটা সমাধা করি, তাহলে হয় কি মানুষ স্বচ্ছতা যদি এনশিওর করা যায় মানুষের মানুষের সেটা গ্রহণযোগ্য হবে।
রাজনীতিবিদরা ঠিক করবেন আইন কি হবে, সংবিধান কি হবে। সাংবিধানিক সংশোধন হলে সে আইন অনুযায়ী কাজ করবে কমিশন।
এটা একটা আমাদের চেষ্টা থাকবে।
তবে সংবিধান বা আইন না বদলানো পর্যন্ত কমিশন আগের নিয়মেই প্রস্তুতি নেবে। সভায় এ এম এম নাসির উদ্দিন বলেন, আগামী নির্বাচনে কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসা। এ সময় রাতের আঁধারে কোনো কার্যক্রম নয়, দিনের আলোতেই সবকিছু করা হবে বলেও জানান প্রধান নির্বাচন commissioner. Syed Nowshad, Bijoy T V, news desk.